আলাম নাজআল লাহু আইনাইন। আল্লাহ তাআলা বলতেছে, আমি কত সুন্দর করে পটল ছেঁড়া দুইটা আখি দিয়েছি। ওয়ালিসানাও ওয়া শাফাতাইন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। খাঁটি মুসলমান ওই সময় পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার বাবা মা ভাই বোন বেটা বেটি স্ত্রী ঘর বাড়ি সম্পদ এমনকি নিজের জীবন নিজের জীবনের চেয়ে যতক্ষণ পর্যন্ত আমার পয়গম্বর আল্লাহর নবীকে যতক্ষণ পর্যন্ত কলিজা দিয়ে ভালোবাসবে না এতক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুসলমান হতে পারবে না। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজানো এ চরাচর, সে কোন রূপকারে সাজানো এ চরাচর। আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাবারক তাআলা যিনি সৃষ্টিকর্তা, তার আইন চলবে এই পৃথিবীতে, এই দুনিয়াতে। যিনি সার্বভৌমত্বের মালিক, যিনি রাজাধিরাজ, যিনি সার্বভৌমত্বের মালিক, ওই আল্লাহর দেওয়া বিধান দিয়ে এই জমিন চলবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাবারক তাআলা কালামুল্লাহর মধ্যে ইরশাদ করেছেন, কত সুন্দর করে বলতেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাবারক তাআলা বলতেছেন, মানুষ এবং জিন দুইটি সম্প্রদায়কে আমি আল্লাহ তাবারক তাআলা সুন্দর করে সৃষ্টি করেছি, সৃজন করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাবারক তাআলা বলতেছেন আমার জন্য কুল ইন্না সলাতি, আমার জন্য নিশ্চয় আমার জন্য সালাত নামাজ, অনুসুকি আমার জন্য কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আমার জন্য মরে যাওয়া, আমার জন্য বেঁচে থাকা। বান্দা বান্দি, আল্লাহ তাআলা কত সুন্দর করে বলেছেন, বান্দা বান্দি আমার জন্য বেঁচে থাকা, আমার জন্য মরে যাওয়া, আমার জন্য সালাত, আমার জন্য কুরবানি। আমরা চার দোকানে বসে বসে মারামারি করি, এই যে মেলার মধ্যে বসে বসে মারামারি করি, ছোটখাটো বিষয় নিয়ে মারামারি করি, সাধারণ দুনিয়ার সস্তা জিনিস নিয়ে আমরা মারামারি করি, কত বোকার ঘরের বোকা, জোরে বলেন ঠিক কিনা? এ বান্দা এ বান্দি, আল্লাহর গোলামেরা শুনে রাখো, আল্লাহ তাআলা কত সুন্দর করে তোমাকে সৃজন করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন এই দুইটি সম্প্রদায়কে সব থেকে সুন্দর করে সৃষ্টি করেছি। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আলাম নাজআল লাহু আইনাইন। আল্লাহ তাআলা বলতেছে আমি কত সুন্দর করে পটল ছেঁড়া দুইটা আখি দিয়েছি, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ তাআলা বলতেছে কত সুন্দর করে দুইটা ঠোঁট দিয়েছি, জিহ্বা দিয়েছি, এটা দিয়ে কত সুন্দর করে তুমি তোমার আব্বাকে আব্বু বলে রাখো। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা বান্দি, আল্লাহকে যিনি সৃষ্টিকর্তা, যিনি স্রষ্টা, সেই স্রষ্টাকে বাদ দিয়া দুনিয়ার তুয়া ময়া কি নিয়ে তোরা মারামারি করিস, কি নিয়ে তোরা ঝগড়া করিস, এই জালসার দোকানপাট নিয়ে এটা ওটা নিয়ে কেন তোরা মারামারি করিস রে পাগলেরা? জোরে জোরে বলেন ঠিক কিনা? এটা ওটা নিয়ে মারামারি করা যাবে না। আল্লাহর দিন নিয়ে, ইসলাম নিয়ে, আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করবে, আমার রসুলকে নিয়ে যারা কটূক্তি করবে, ওর ঘাড় মটকায়ে দিতে হবে, ওকে ঠাসে ধরতে হবে, ওকে এই দুনিয়ায় বাঁচতে দেওয়া যাবে না। আমার রসুল আমার কলিজা, আমার জান, আমার আল্লাহকে আমি সব থেকে বেশি ভালোবাসি। তো উমিনু বিল্লাহি ওয়া রাসূলি। সর্বপ্রথমে আল্লাহর প্রতি ঈমান এনেছি, রসুলের প্রতি ঈমান এনেছি। আমার আল্লাহ আল্লাহ রসুল নিয়ে যদি কেউ কটূক্তি করে, ছোটখাটো কথা বলে, কোনো কিছু বলে, ওকে ঠাস করে ধরতে হবে, দুইটা ঘুষি মারতে হবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার জন্য সালাত, আমার জন্য কুরবানি, আমার জন্য বেঁচে থাকা, আমার জন্য মরে যাওয়া। আর আমরা কিসের জন্য মরার জন্য রেডি হই? জোরে কোন ঠিক কিনা? প্রিয় মুসলিম মিল্লাত, সম্মানিত মুসল্লিয়াই কিরাম, প্রিয় গ্রামবাসী, হুঁশ ফিরে আনেন। বেশি দিন আপনি এই দুনিয়ায় থাকতে পারবেন না। বেঁচে থাকার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করবেন, কিন্তু আপনি বেঁচে থাকতে পারবেন না। আমার সামান্য একটু অসুখ হয়েছিল, কত মানুষ বলে, ভালোবেসে বলে, মহব্বত করে বলে, আমার ভালোর জন্য বলে যে বেশি ওয়াজ করবেন না, বেশি এটা ওটা করবেন না, অমুক তমুক করবেন না, মানে ভালোবাসে এই জন্য বলতেছে। কিন্তু যে যতই ভালোবাসুক, আমি যতই চেপে থাকি, আমি যতই ওয়াজ করা বন্ধ করে দেই, আমি যতই এটা ওটা বাদ দিয়ে দেই, এরপরও আমাকে একদিন মরতে হবে কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন প্রত্যেক প্রাণীকে, প্রত্যেক আত্মাধারী জীবকে মৃত্যুর পেয়ালা পান করতেই হবে, মরতেই হবে, মরতেই হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলতেছেন সুম্মা ইলাইনা তুরজাউন। মরে যাওয়ার পর অতঃপর তোমাদেরকে, যারা মরে যাবে এদেরকে রবের দরবারে চলে যেতে হবে। কেন রবের দরবারে যেতে হবে? আল্লাহ তাআলা হিসাব নিবে। 50 বছরের জিন্দেগি, 60 বছরের জিন্দেগি শুধু চার দোকানেই কাটাইলে, শুধু দোকানপাটেই কাটাইলে না, অন্য অন্য কাজ করে কাটাইলে না, মসজিদে এসে কাটাইছো, কোনভাবে কাটাইলে এর হিসাব রব্বুল আলামিন নেওয়ার জন্য তোমাকে রবের দরবারে নিয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় মুসলিম মিল্লাত, আল্লাহকে ভয় করো, রব্বুল আলামিনকে ভয় করো। আল্লাহ তাআলা তোমারে অন্য জাতি না বানাইয়া, অন্য সৃষ্টিরাজিকুল না বানাইয়া, অন্য মাখলুকত না বানাইয়া, 18,000 মাখলুকতের মধ্যে যেটা শ্রেষ্ঠত্ব, যেটাকে আল্লাহ সম্মান করেছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা মানুষকে সব থেকে বেশি সম্মান করেছে, বনি আদম সন্তানকে সব থেকে বেশি সম্মান করেছে। সেই বনি আদম সন্তান তোমাদের বানাইছে। জোরে কান সুবহানাল্লাহ। তাই বলতেছি, কিসের জন্য ওই দোকানপাটে তোমরা মারামারি করো, ঝগড়া করো? কেন তোমরা আজব আজব কথা বলে সময় নষ্ট করো? নামাজের সময় নামাজে আসো, নামাজের সালাত পড়ো, যেই জায়গায় দাঁড়িয়ে মসজিদে যেই জায়গায় যেই স্থানে দাঁড়িয়ে নামাজ পড়বে, রুকু করবে, সিজদা করবে, আত্তাহিয়াতু তাশাহুদ পড়বে, এই জায়গাটা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে হিসাব দিবে, আল্লাহর কাছে সাক্ষী দেবে, আল্লাহ তোমার এই বান্দা, তোমার এই গোলাম মাগরিবের নামাজ, ইশারের নামাজ এই জায়গায় আরোহণ করে আমার উপর দাঁড়িয়ে নামাজ পড়েছে, রুকু করেছে, সিজদা করেছে। মালিক তোমার গোলাম রে তুমি মাফ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর গোলাম রে মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজানো এ চরাচর, সে কোন রূপকারে সাজানো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখিদয় সুশীতল, আখিদয় সুশীতল। কেটে গেছে কুৎসিত কালো কুশ দোসরা, সে কোন রূপকারে সাজানো এ চরাচরে, সে কোন রূপকারে সাজানো এ চরাচর। বনে বনে ফোটে ফুল, করে পাখি কলরব, বনে বনে ফোটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন, সব আয়োজন সব কেটে গেছে ক্রোচিত দিশি পোহানি পোহা, এসে কোন রূপকারে সাজানো এ চরাচর, এসে কোন রূপকারে সাজানো এ চরাচর। আল্লাহ তাআলার দেওয়া বিধি বিধান অনুযায়ী যদি আমরা এই পৃথিবীতে চলি, পৃথিবীটা সুন্দর হয়ে যাবে। কেউ কের দিক চোখ রাঙাইবে না, কেউ কের দিক মারামারি করবে না, জমি জমা নিয়ে ঝামেলা ফেস্তা ফেস্তি করবে না। মানুষ শুধু আল্লাহর ইবাদত নিয়ে পাগল হয়ে যাবে, পাগল হয়ে থাকবে। যেমন পাগল হয়েছিল আল্লাহর নবীর সাহাবী আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই যুগে, নবীর যুগেও কিছু কালো কুৎসিত মানুষ ছিল, চেহারা কালো তা নয়, তাদের অন্তরটা ছিল কালো, ভিতরটা ছিল কালো। শুধু নোংরামি আর নোংরামি, শুধু হিংসামি আর হিংসামি মানুষের সাথে করত। আল্লাহর নবীর পিছে নামাজ পড়তো ওই মুনাফিক। এরপরে কাফেরদের কাছে যাওয়ার পরে বলতো, আল্লাহর নবী আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আজকে এই কথা বলেছে, ওই মোতার প্রান্তরে যাইবে, ওই জায়গায় মক্কায়, ওই আরব কান্ট্রি অমুক জায়গায় যাবে, জিহাদের জন্য সাহাবীদেরকে পাঠায় দিবে। গোপন খবরগুলো নবীর পাশে থাকিয়া সব খবরগুলো কাফেরদের কাছে পৌঁছায় দিত। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জাতীয় মুনাফিক নবীর যুগেও ছিল, আজকেও আছে, কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? ওরে মুনাফিকি করা বাদ দিয়ে দাও, এই দুনিয়ায় বেশি দিন তুমি থাকতে পারবে না। আল্লাহ তাবারক তাআলা মুনাফিকের ব্যাপারে কোরআনের আয়াত নাজিল করেছে, একটা সূরাই নাজিল করেছে, সূরা মুনাফিকুন। মুনাফিক এত ভয়ঙ্কর, মুনাফিক এত নিকৃষ্ট, এতই খারাপ রে। মুনাফিকের ব্যাপারে আল্লাহ তাআলা বলছে, মুনাফিকের স্থান হবে জাহান্নামের সব থেকে তলদেশে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ভালো মানুষকে সাপোর্ট করতে হবে, ভালো মানুষের পক্ষে থাকতে হবে, কথা বলতে হবে। ভালো মানুষের পক্ষে থাকিয়া যদি আপদ বিপদ হয়, আল্লাহ তাবারক তাআলা আপনাকে ফায়দা দিবে, যাজা দিবে, উপকারিতা দিবে। আল্লাহ তাবারক তাআলার জন্য, দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, অসহায় দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য, হক্কানি ব্যক্তিদের পাশে দাঁড়ানোর জন্য যদি আপনাকে কেউ মেরে ফেলে, হত্যা করে ফেলে, ওকে আল্লাহ তাআলা নিষেধ করেছে, ওকে তোমরা খবরদার মৃত্যু বলো না, মরা বলো না, ও মরে না, মরে না, আমার আল্লাহ তাআলার কাছে ও রিজিক খাইতে থাকে। জান্নাতের মধ্যে আমি এমন ভাবে পাখা বানিয়ে দেই, ও জান্নাতের মধ্যে রিজিক খায় আর উড়তে থাকে, আর আল্লাহর শুকরিয়া আদায় করে, আর নবীর প্রতি দরুদ পাঠ করতে থাকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছে, আর যারা আমার রাস্তায় যারা শহীদ হয়, জিহাদে যায়, যারা মৃত্যুবরণ করে, ওদেরকে তোমরা মৃত্যু বলো না, ওদেরকে তোমরা মৃত্যু বলো না, ওরা মরে না, মরে না, ওরা জীবিত থাকে, আমি আল্লাহর কাছে রিজিক খাইতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। জোরে বলেন আমিন। আল্লাহর দিনের জন্য যদি রক্ত ঝরাইতে চাও, ওই জমিনে আল্লাহর দিন কায়েম হবে, প্রতিষ্ঠিত হবে। আল্লাহ তাআলা ওই মানুষদেরকে ক্ষমতা দান করবে, রাজতন্ত্র দান করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোন মুনাফিককে ভয় পাওয়া যাবে না। আল্লাহর নবীর যুগে ওই মুনাফিকেরা নবীর সাথে বিরোধিতা করেছে। আল্লাহর নবী কোনোদিন কারো দিকে চোখ রাঙায় তাকান নাই, কোনো মানুষকে কোনোদিন মারেন নাই, ঠগান নাই, কোনো কষ্ট দেয় নাই। অন্যের কষ্ট দেখে নিজে কষ্ট পাইতেন। মুরব্বী মানুষ রাস্তা দিয়ে বহন বোঝা নিয়ে যখন পার হইতে যাইত, আমার নবী দেখিয়া মুরব্বীর থেকে সুন্দরভাবে নিজের মাথায় বহন করে মুরব্বীকে রাস্তা পার করে গন্তব্য স্থানে পৌঁছায় দিত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর ব্যাপারে আল্লাহ বলে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র মহান চরিত্র, উত্তম চরিত্র, এরকম চরিত্র কোন পৃথিবীর মানুষের নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। প্রেমের ফুল গোধারা তোমার জন্য মাতোয়ারা, আমি হতে পারি সবই হারা, যদি তোমার প্রেমের পাই গো সারা, হে রাসূল তোমারই জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, তোমারই জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে এসে বাসা বাঁধে, তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। স্বপ্নে হলে ও এসো একবার, স্বপ্নে হলে ও এসো একবার, নবীর প্রেমে বিরহ নদীর চারিধার, শুধু তুমি নাই, আমি কাঁদি, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে এসে বাসা বাঁধে। জোরে কন মারহাবা। মক্কায় গিয়েছিলাম, মদিনায় গিয়েছিলাম। মদিনায় যেদিন গেলাম, যাওয়ার পরে নবীর জন্য মনটা কান্দে, বারবার কান্দে। গভীর রাত্রে উঠে যায়, নবীর রওজার পাশে যায়, নবীর রওজা জিয়ারত করে আসলাম। ওই দিন থেকে কতবার কতবার যে সেই দিন থেকে দেখলাম, কতবার বাড়িতে আসার পরেও নবীর প্রেমে মাতোয়ারা হয়ে গেলাম। যারা মক্কা মদিনায় যায় তারা 41 দিন পর্যন্ত শুধু মক্কা মদিনারই স্বপ্ন দেখতে থাকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম আব্দুল মালিক নবীর মহব্বতে, নবীর ভালোবাসায় বাড়িঘর ছেলে মেয়ে সব ছাড়িয়া মদিনার দিকে রওনা হয়ে গেল। মদিনার দিকে রওনা হইয়া মদিনার মাটি লারে আর বুকে চারে আর বলে, মদিনার মাটি রে, আমি আব্দুল মালিক মানুষ না হইয়া যদি তোর মতো যদি মাটি হইতাম, মায়ার নবী দয়ার নবী রে বুকে নিয়ে ঘুমাইতাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবী কি মক্কা গঠন করেছে। যারা মক্কায় গিয়েছে, আমার জামাই সাহেব গিয়েছিল আমার সাথে, বারবার বলে, জামাই দেখেন তো নবী কি তৈরি করে গেছে এই মক্কা মদিনার মধ্যে, এত সুন্দর রাস্তা, এত সুন্দর পরিবেশ, কেউ কের দিক চোখ রাঙায় না, এত সুন্দর পরিবেশ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর মায়া ভালোবাসা কলিজার মধ্যে থাকতে হবে। নবী বলে, ওমর তুমি খাঁটি মুসলমান হতে পারো নাই রে, খাঁটি মুসলমান হতে পারো নাই। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। খাঁটি মুসলমান ওই সময় পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার বাবা মা ভাই বোন বেটা বেটি স্ত্রী ঘর বাড়ি সম্পদ, এমনকি নিজের জীবন, নিজের জীবনের চেয়ে যতক্ষণ পর্যন্ত আমার পয়গম্বর আল্লাহর নবীকে যতক্ষণ পর্যন্ত কলিজা দিয়ে ভালোবাসবে না, এতক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুসলমান হতে পারবে না। আল্লাহর নবীর পিছনে নামাজ পড়ে এই মুনাফিক। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা তাওবা 10 নং পারা 80 নম্বর আয়াত, 119 নং পৃষ্ঠা, 119 নম্বর প্রথম লাইনে আল্লাহ তাবারক তাআলা বলতেছেন, তুমি তার জন্য যতবার দোয়া করো একটা বারের জন্য আমি আল্লাহ দোয়া কবুল করব না। আল্লাহর নবীকে আল্লাহ বলতেছে, নবী গো, তুমি ওই মুনাফিকের জন্য, উবাই ইবনে খলফ, ওর জন্য যতবার তুমি মুনাজাত করো, দোয়া করো, 100 বার নয়, 70 বার নয়, 71 বার নয়, যতবার তুমি দোয়া করো একটা বারের জন্য আমি আল্লাহ আপনার দোয়া কবুল করব না। ওই মুনাফিকের ব্যাপারে, মুনাফিকটা ছিল কে? উবাই ইবনে খলফ। এই মুনাফিক আল্লাহর নবীর পিছনে নামাজ পড়তো আর সব কথা কাফেরদের কাছে বলে দিত। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। হঠাৎ করে মুনাফিকের মরণ হয়ে গেল, মুনাফিক মরে গেল। তার ছেলে ছিল আব্দুল্লাহ, অনেক ভালো, নম্র, ভদ্র, শরীফ, কত সুন্দর ছিল, নবীর মহাব্বত ছিল কলিজার মধ্যে, কলিজা দিয়ে নবীকে ভালোবাসতো, মুখে ভালোবাসা নয়। হঠাৎ করে খবর চলে আসলো, নবীকে এসে জড়িয়ে ধরে বলল, নবী গো, পয়গম্বর গো, আমার আব্বা জান আপনার পিছনেই নামাজ পড়তে আমার আব্বা ইন্তেকাল করেছে, বড় একটা দাবি, আপনি আমার আব্বার জানাজার নামাজটা পড়াইবেন, আপনার গায়ের একটা জুব্বা আমার আব্বার কাফনের কাপড় হিসাবে দান করবেন। এমন করে অনুনয় বিনয় বিনয়ের সাথে বলল, মায়ার নবী, দয়ার নবী, এত মায়া রে, নবীর কলিজার মধ্যে শুধু মায়ার মায়া। এই নবীরে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব কেমন করে পাথর মারতো, কেমন করে উঠির লাড়ি ভুড়ি চাপায়ে দিত রে, মনে পড়লে কলিজা ছিদ্র হয়ে যায়। জোরে বলেন ঠিক কি না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হয়ে গেল, ঠিক আছে, তোমার বাবার না জানাজার নামাজ পড়াইবো, আমার একটা জুব্বা তোমার আব্বার কাফনের কাপড় হিসাবে আমি দান করে দেব। সত্যি সত্যি তাই করলেন, জানাজার ঘোষণা হয়ে গেল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা।
আনহু এমন একজন বীর পালায়ন ছিলেন, এমন একজন বীর ছিলেন, কোন কাফেরদেরকে তিনি ভয় পেতেন না। ইবলিস শয়তান পর্যন্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়ে হাঁটতেন, চলতেন, ফিরতেন, 40 দিন পর্যন্ত ওই রাস্তায় হাঁটতেন।